বুস্ট বলতে
সাধারণত পোস্ট বুস্টে বোঝায়, হোক সেটা ভিডিও, ইমেজ, টেক্সট অথবা রিলস। আপনি যদি ফেসবুক অথবা পেজে কোনো পোস্ট করেন, পোস্টের নিচে দেখবেন বুস্ট পোস্ট নামক একটা অপশন থাকে। পোস্ট বুস্টিং করলে পেজে নেই এমন মানুষও আপনার পোস্টটা দেখতে পাবে। এতে আপনার পোস্টের ভিউ, রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে।
কিভাবে বুস্ট করে চলুন তা দেখা যাক।
অ্যাট ফার্স্ট চলে আসতে হবে আপনার ফেসবুকে, দেন যে পোস্টটা বুস্ট করবেন সে পোস্টে যেতে হবে। তো আমি আমার পোস্টটাতে যাচ্ছি, দেন এখানে পোস্টের নিচে দেখবেন বুস্ট পোস্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, অর্থাৎ freelancer Faruq sponsored Facebook post boosting করবেন যেভাবে। তো আমি এই পোস্টটাই বুস্ট করব, যার কারণে আমার এরকম দেখাচ্ছে, অর্থাৎ আমি এর আগেও বুস্ট করছি, যার কারণে আমার নাম্বার সহ শো হচ্ছে। তো এইরকম সেম আপনাদের সামনে শো হবে এই বুস্টটা। তো আপনারা এখানে লাইক করতে পারবেন, কমেন্টস করতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। অনেকেই আছেন নাম্বার দিতে চান না, অর্থাৎ পার্সোনাল নাম্বার, সেক্ষেত্রে এখানে এই কল নাও অপশনটা কীভাবে মেসেজে রূপান্তর করবেন সেটা দেখাচ্ছি। তো তার জন্য স্ক্রল করে নিচ দিকে চলে আসবেন, দেন গোল এই অপশনটাতে আসবেন, এসে গেট মোর মেসেজ এই অপশনটাতে টিক দিয়ে দিবেন। দিয়ে উপর দিকে যাবেন, দিয়ে দেখবেন এই যে এখানে মেসেঞ্জার সেন্ড মেসেজ অপশন চলে আসছে। তো আমার এই অপশনটাই রাখবো আমি, তো আপনারাও আপনাদের এই অপশনটা রেখে দিবেন। দেন হচ্ছে এখানে স্ক্রল করে নিচ দিকে আসবেন, আসার পর এখানে যেমন আছে তেমনই থাকবে। জাস্ট welcome message যদি আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে দিতে চান সেক্ষেত্রে এডিট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এই যে অপশন আসবে, জাস্ট এখানে এটা কেটে দিবেন, কেটে দিয়ে সুন্দর করে লিখে নেবেন, লিখে নিয়ে সেভ দিবেন। সেভ দিলে আপনার আবারও ওইখানে চলে যাবে। তো এখানে আপনার অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ এই অপশনটা যেরকম আছে সেরকমই থাকবে। স্পেশাল অ্যাড ক্যাটাগরি যেটা আছে সেটাই থাকবে, কারণ আমার স্পেশাল কোনো ক্যাটাগরি নেই। দেন আপনাকে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স এই অপশনটাতে বয়স সিলেক্ট করে দিতে হবে, দেন লোকেশন সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। তার জন্য এডিট এই অপশনটাতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনি কত বছরের মধ্যে অ্যাডটা দেখাতে যাচ্ছেন, যে কার, ধরেন আমি 24 থেকে 58 এই বয়সের মানুষদের কাছে আমার বুস্টটা শো হবে। দেন এইখানে লোকেশন আমার বাংলাদেশ ধরে আছে, বাংলাদেশই রাখবো আমি। আপনি যদি অন্য কোনো লোকেশন দিতে চান, ধরেন দুবাই দিতে চান, আমেরিকা দিতে চান, জাস্ট এখানে লোকেশন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ অপশন আসবে, সার্চ অপশনে ধরেন দুবাই লিখবেন, DUBAI Dubai লিখবেন। দেন এইখানে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি যেহেতু দুবাই দিব না, জাস্ট বাংলাদেশে আমার বুস্টটা করব, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে টিক মার্কটা উঠিয়ে দিব। দেন বাংলাদেশ সিলেক্ট থাকলো, দেন সেভ দিব।
সেভ দেওয়ার পর আপনার ইন্টারেস্টেড যদি কোনো কিছু সিলেক্ট করে দিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। দেন এখানে কি কি সিলেক্ট করে দিতে চান সেটা সিলেক্ট করবেন, দেন সেভ দিবেন। তা আমার কোনো কিছু দেওয়ার ইচ্ছা নাই, আপনাদের যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। দেন এইখানে সেভ দিবেন। দেন এইখান থেকে জেন্ডার দিবেন। যদি আপনার বুস্টিংটা কোনো ফিমেল রিলেটেড হয়, যে শুধু মেয়েরা দেখবে, সেক্ষেত্রে ফিমেল সিলেক্ট করে দিবেন। আর যদি মেল রিলেটেড হয় তাহলে মেল সিলেক্ট করে দিবেন। আর যদি বুস্টটা অর্থাৎ আপনার পোস্টটা সবার জন্য হয় সেক্ষেত্রে অল সিলেক্ট করে দিবেন। দেন এইখানে সেভ দিবেন। দেন স্ক্রল করে নিচ দিকে আসবেন। আমি যেহেতু ইনস্টাগ্রামে বুস্টটা করব না সেক্ষেত্রে ইনস্টাগ্রাম এই টিকমার্কটা উঠাই দেব। জাস্ট ফেসবুক এবং মেসেঞ্জার এই অপশনটাতেই আমি বুস্ট করব। দেন এইখানে মোস্ট একটা ইম্পর্ট্যান্ট বাজেট, আপনাকে অবশ্যই একটা বাজেট দিতে হবে। সর্বনিম্ন আপনি এই বুস্ট 4 দিন করতে পারবেন, 4 দিনের নিচে হয় না। তো আপনার ডিউরেশন অবশ্যই 4 দিন রাখতে হবে। দেন আপনার ডলার কত দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। 4 দিনে আমি যেহেতু বুস্ট 4 দিনে করব, সো আমি 4 দিনে $4 দিব। দেন এইখানে 4 ডেজ অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, তা আমি এরকমই রাখবো। দেন আপনাকে এইখানে স্ক্রল করে নিচ দিকে আসার পর পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। পেমেন্ট মেথডটা অবশ্যই আপনাকে যে কার্ডটা ইউজ করবেন আপনি সেটা ডুয়েল কারেন্সি হতে হবে, ডলার শো করতে হবে, ওইখানে ডলার লেনদেন করতে হবে। ফেসবুক কখনো বিডিটি টাকা নেবে না, ডলার নেবে। সো আপনাকে অবশ্যই ভিসা কার্ড এড করতে হবে অথবা মাস্টার কার্ড, এ ধরনের যেসব কার্ডে ডলার শো হয় অর্থাৎ ডলার লেনদেন করা যায়। তো এই পেমেন্ট মেথডটা কীভাবে অ্যাড করবেন সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, জাস্ট গিয়ে দেখে আসবেন। তো পেমেন্ট মেথড অ্যাড করার পর জাস্ট এখানে বুস্ট পোস্ট নাও এইখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনার এই বুস্টটা ইন রিভিউতে চলে যাবে। দেন এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ফেসবুক অ্যাপ্রুভ করে নেবে, নিলে আপনার বুস্টটা রানিং হয়ে যাবে, সেক্ষেত্রে পাবলিশ দেখাবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কোনো কিছু সম্পর্কে যদি জানতে ইচ্ছা হয় কিংবা কোন রিলেটেড ভিডিও চান সেটা আমাকে কমেন্ট সেক্টরে জানিয়ে যাবেন।